আমি প্রথমে এর তাৎপর্য এবং এর গুরুত্ব কতটুকু অতটা বুঝতে পারিনি। পরে দু একদিন যাওয়ার পর আমি বুঝতে পারলাম যে একটা থিম সং উদ্বোধন হবে, সেখানে আমাকে থাকতে বলা হয়েছে। তো আমি নিঃসন্দেহে আপ্লুত এবং অনেক উদ্বুদ্ধ হয়েছি যে আমাকে এই ধরনের একটা গুরু দায়িত্বের উদ্বোধক হিসেবে এখানে আমন্ত্রণ জানানো হয়েছে। নিঃসন্দেহে যারা এই অনুষ্ঠানটির সাথে জড়িত এবং যারা এই থিম সংটি রচনা করেছেন, এই গানটি রচনা করেছেন, আমি প্রত্যেককে ধন্যবাদ জানাই যে এটা অত্যন্ত জরুরি ছিল নির্বাচনের প্রাককালে। আজকে থেকে শুরু হচ্ছে প্রচারণা, অর্থাৎ বারোটা এক মিনিটের পর থেকে, এবং এটা এটাকে সামনে রেখেই এই রচনা এবং এই উপস্থাপনা, এই অনুষ্ঠান। নিঃসন্দেহের সাথে যারা জড়িত তারা আমি মনে করি যে একটা সুচারুভাবে সম্পন্ন একটা অনুষ্ঠান করছেন এবং যেটি আমাদের সামনে যে নির্বাচনী যে কর্মকাণ্ড বা নির্বাচনী যে লড়াই, সে লড়াইকে এটা উদ্বুদ্ধ করবে। এখানে থিমের সাথে সং যেহেতু আছে, সং মানে গান, তো গান মানেই তো উৎসব। সুতরাং নির্বাচন আমাদের দেশে সবসময়, এটা শুধু নির্বাচন প্রতিদ্বন্দ্বী প্রার্থীদের মধ্যে বক্তব্যই বক্তব্যের ছোড়াছুড়ি শুধু ছিল না, বরং এটা একটা উৎসবেও পরিণত হতো। যখন মোটামুটিভাবে একটা শান্তিপূর্ণ, অবাধ, ইনক্লুসিভ নির্বাচনগুলো এর আগে যখনই হয়েছে, আমরা দেখেছি পাড়ায়, মহল্লায়, গ্রামে, গঞ্জে প্রত্যেকটি জায়গায় নির্বাচনী ক্যাম্প হতো, অফিস হতো, যার যার মানে প্রার্থী, তাদের কর্মীরা, সমর্থকরা সেখানে অবস্থান করতেন, সারা রাত ধরে গান বাজত। সেই উৎসবের পরিসরটা আমাদের অনেকটাই কমে এসেছে আমি বলবো, নানা নিয়ম আইন কানুনের মধ্যে দিয়ে। তো তারপরেও যে এবারের যে প্রস্তুতি, কারণ অনেকদিন একটা নীরব স্তব্ধতার মধ্যে দিয়ে দেশ গেছে, ফ্যাসিবাদের ভয়াবহ আক্রমণের মুখে আমাদের সেই মানে উৎসব, নির্বাচনী উৎসবের যে ঐতিহ্য এবং এটাকে কেন্দ্র করে মানুষের মধ্যে যে আমেজ তৈরি হতো, সেটা অনেকটাই ফিকে হয়ে গিয়েছিল, সেটা অনেকটাই মানে ক্ষীণ হয়ে গিয়েছিল। ধানের শীষ শুধুমাত্র একটি প্রতীককে প্রতিনিধিত্ব করে না, ধানের শীষ প্রতিনিধিত্ব করে গোটা দেশ এবং দেশের যে একটা অন্তর্নিহিত দর্শন আছে সেই দর্শনকেও প্রতিনিধিত্ব করে। ধানের শীষ বাংলার কুটিরে কুটিরে, ধানের শীষ বাংলাদেশের পদ্মা মেঘনার উত্তাল ঢেউয়ের মধ্যে এটা এমন নিবিড়ভাবে পতিত আছে যে এটা শুধু প্রতীক থেকে, প্রতীকের যে পরিসর সেখান থেকে অতিক্রম করে এটা এদেশের মানুষকে এক ধরনের মানে দার্শনিক স্তরে উপনীত করেছে। ধানের শীষ মানেই হচ্ছে আমার স্বাধীনতা, ধানের শীষ মানেই আমার সার্বভৌমত্ব, ধানের শীষ মানেই হচ্ছে গণতন্ত্র।